ভরসাও ছিল, বিশ্বাসও ছিল, কিন্তু আমার ধারণাটা ভুল ছিল। হ্যাঁ, আমি তোমাকে খুব বিশ্বাস করতাম। আমি সব সময় মানতাম যে তুমি আমারে খুব ভালোবাসো। তুমি আমার সাথে যে ব্যবহারগুলো করতা, আমার কাছে কেন জানি মনে হতো মানে আমার বাবা মার পর পৃথিবীতে তুমি একজন মানুষ যে তুমি তাকে মতো ভালোবাসো, কিন্তু সব কিছু মিথ্যা ছিল। মানে তুমি আমার সাথে এমন একটা বিহেভ করছো, মানে আমার সাথে চলাফেরা করতে করতে আমার ভিতরে এমন একটা কনফিডেন্স এসে পড়ছিল যে তুমি আমার বা আমার সারা জীবন ভালোবাসবা, সারা জীবন আমার কথা শুনবা, কিন্তু সব কিছুই ছিল ভুল। মানে এরকম একটা বিশ্বাস আর এরকম একটা ধারণা নিয়ে আমি বাঁচছিলাম। আর আমি সব সময় নিজের পরিপূর্ণ মনে করতাম, কারণ তুমি আছিলে আমার সুখ, তোমারে দেখলে আমার শান্তি, বুঝছো? কিন্তু এই জিনিসগুলো তুমি বুঝো নাই। একটা কথা কি, তুমি যদি একবার বুঝতে পারতা আমি তোমার কতটা চাই বা কতটা ভালোবাসি, কতটা বিশ্বাস করতাম, তাহলে তুমি আমার কোনো দিনও ঠকাইতে পারতা না।
जब।